আন্ডারকভার গোয়েন্দা হিসেবে দুই পুলিশ অফিসারকে একটা স্কুলে পাঠানো হয়। তাদেরকে বলা হয় নতুন একটা ড্রাগের সাপ্লায়ারকে খুঁজে বের করতে, কিন্তু তারা তাদের দায়িত্ব ভুলে গিয়ে স্কুলের বাচ্চাদের সাথে মিশে আবারও স্কুল জীবন উপভোগ করতে শুরু করে। যখন বুঝতে পারে তারা ভুল করছে তখন অনেকটা দেরি হয়ে যায়। শেষে নিজেদের ভুল সংশোধনের জন্য তারা বিরাট একটা ঝামেলার মধ্যে পড়ে যায়। এই ঝামেলা থেকে তারা কিভাবে বের হয়েছিল সেটা নিয়েই থাকছে আজকের কাহিনী। তো আর দেরি কেন, শুরু করছি আজকের গল্প। হুতকামার্কা চেহারার জোহান আর জ্যাঙ্কো একই স্কুলে পড়াশোনা করত। জোহান হচ্ছে মারাত্মক লেভেলের আতেল মার্কা স্টুডেন্ট। তাকে নিয়ে স্কুলের সবাই বিভিন্নভাবে মজা করতে থাকে। অতিরিক্ত আতেল হওয়ার কারণে কেউই তার সাথে মিশতে চাইতো না। তাই স্কুল জীবন শেষে ক্লাস পার্টিতে কেউই জোহানের সাথে ডান্স করতে রাজি হয় না। তাকে একরকম হতাশ হয়ে ক্লাস পার্টিতে না যাওয়ার সিদ্ধান্ত নিতে হয়। অন্যদিকে জ্যাঙ্কোকে ডেকে পাঠানো হয় প্রিন্সিপালের অফিসে। প্রিন্সিপাল তাকে ব্যাপক ঝাড়ি দিয়ে বলে, তুই বেটা করছিস ফেল, আবার পার্টিতে যাওয়ার জন্য চিন্তা করছিস কোন মুখে? তোর জন্য পার্টিতে যাওয়া পুরোপুরিভাবে নিষিদ্ধ। দয়া করে তোরে কোনোভাবে পাশ করিয়ে দিয়েছি, এতেই খুশি থাক। যদি শুনি তুই পার্টিতে গেছিস তাহলে ফেল করিয়ে আধুভাই করে রেখে দেব। এর ফলে একটু আগে জোহানকে নিয়ে হাসতে থাকা জ্যাঙ্কোকেও হতাশ হয়ে স্কুল থেকে বেরিয়ে যেতে হয়। ঘটনা চলে যায় সাত বছর পরে। জোহান আর জ্যাঙ্কোর আবার দেখা হয় পুলিশ একাডেমিতে। এখানে পুলিশ হওয়ার জন্য তাদের পরীক্ষা দিতে হবে। তোমরা তো জানো এক্ষেত্রে শারীরিক এবং মানসিক বিভিন্ন ধরনের পরীক্ষা হয়। জ্যাঙ্কো শারীরিকভাবে ফিট হওয়ার কারণে দৌড়ঝাঁপ সহ শারীরিক সব টেস্টে ভালো করে, কিন্তু যখনই পড়ালেখার সাবজেক্ট আসে তখনই সে পুরোপুরি ডাব্বা। অন্যদিকে জোহান মোটা হওয়ার কারণে শারীরিক সব পরীক্ষায় ডাব্বা খেতে থাকে, কিন্তু পড়ালেখার ক্ষেত্রে পরীক্ষায় স্কুলের মতোই ভালো করতে থাকে। একসময় তারা বুঝতে পারে পুলিশ হওয়ার জন্য তাদের একে অপরকে সাহায্য করতে হবে, তাই তারা দুজনে মিলে ঠিক করে নিজেদের হেল্প করবে। এভাবে তারা আস্তে আস্তে খুবই ভালো বন্ধু হয়ে যায় এবং নিজেদের হেল্প করার মাধ্যমে সব টেস্টে পাশ করে পুলিশ হিসাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। তারা ভেবেছিল পুলিশ হলে সারাদিন বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার করে বেড়াতে পারবে, কিন্তু পুলিশ হওয়ার পরে বুঝতে পারে পুলিশ হলে বিভিন্নভাবে মানুষের উপকার করতে হয়। দিনের পর দিন এভাবে কাজ করতে করতে তারা নিজেদের কাজে বোরিং ফিল করতে থাকে। এরকমই একদিন তারা রাস্তায় কিছু লোকজনের একটা গ্যাংকে লালনের পাতা টানতে দেখে। তারা ছুটে গেলে গ্যাংয়ের লোকজন বলে, এগুলো না টানলে আমাদের মাথা ধরে যায়। কিন্তু জ্যাঙ্কো সার্চ করে একটা পোটলা বের করলে বিপদ বুঝে গ্যাংয়ের সবাই দৌড়াতে শুরু করে। জ্যাঙ্কো তাড়াতাড়ি করে এক লাফে গ্যাংয়ের একটাকে ধরে ফেলে। তবে জোহান ষাঁড়ের মতো দেখতে এই লোকটার পিছু নেয়। পুলিশ হলেও জোহানের একটা সমস্যা আছে, সে নিখুঁতভাবে যে কোনো টার্গেটে গুলি করতে পারলেও মানুষের উপর গুলি চালাতে পারে না। ফলে সেই খ্যাপা ষাঁড়টা একটা ধাক্কায় তাকে ছিটকে ফেলে সেখান থেকে পালিয়ে যায়। তবে জ্যাঙ্কো যে একটাকে ধরে ফেলেছে এতেই তারা খুব খুশি। পুলিশি জীবনের প্রথম অপরাধী ধরার আনন্দে তারা উল্লাস করতে শুরু করে। সেদিনই তাদের হেড অফিস থেকে ডেকে পাঠানো হয়। সেখানে তাদের সিনিয়র অফিসার তাকে ঝাড়তে শুরু করে। যে লোকটাকে তারা ধরেছে তার পাতা খাওয়ার লাইসেন্স থাকার কারণে তাকে অবৈধভাবে ধরা হয়েছে।
অবৈধভাবে একজনকে গ্রেফতারের জন্য তাদের সেখান থেকে ট্রান্সফার করে পুলিশের একটা সিক্রেট ডিপার্টমেন্টে পাঠানো হয়। এই নতুন ডিপার্টমেন্টের দায়িত্ব হচ্ছে পাগলাটে ক্যাপ্টেন ডিকসনের। লোকটার নামও যেমন ডিকসন, কথাবার্তা এবং কাজও তেমনই। ডিকসন এই দুই বলদকে একটা স্কুলে আন্ডারকভার এজেন্ট হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তাদেরকে দেখানো হয় স্কুলে একটা নতুন ধরনের মাদক ছড়িয়ে পড়ছে। চিপসের মতো দেখতে এই নেশাটা খেলে মানুষ প্রথমে ব্যাপক হাসা শুরু করে, এরপরে কিছুক্ষণ ঝিম ধরে বসে থাকে। একটু পরে সে ওভার কনফিডেন্ট হয়ে যা না পারে সেগুলো করা শুরু করে। শেষে শুরু হয় পাগলামি। এই পাগলামি করতে করতে অনেক ছেলেপেলে ইদানিং মারা যাচ্ছে। জোহান আর জ্যাঙ্কোকে দায়িত্ব দেওয়া হয় স্কুলে ভর্তি হয়ে এই ড্রাগের সাপ্লায়ারকে খুঁজে বের করতে। ক্যাপ্টেন ডিকসন বলে, তোমাদের মতো বলদদের জন্য এর চেয়ে কঠিন কোনো কাজ দেয়া যাবে না। সে স্কুলটা জোহানের বাসার কাছে হওয়ায় সিদ্ধান্ত হয় ওর বাসা থেকে স্কুলে যাওয়া হবে। জ্যাঙ্কোকে জোহানের ভাই হিসেবে পরিচয় দিয়ে তারা একসাথে স্কুলে ভর্তি হবে। জোহানের বাবা মা জ্যাঙ্কোকে তাদের বাড়িতে স্বাগত জানায়। রাতে জোহান স্কুলের ম্যাগাজিন ঘাঁটতে গিয়ে বলতে থাকে, জ্যাঙ্কো স্কুলে কতই না পপুলার ছিল, কিন্তু মাথায় তো কিছুই ছিল না। জ্যাঙ্কো জোহানকে বলে, স্কুলে পপুলার হতে মাথায় কিছু থাকতে হয় না, চলাফেরার মধ্যে অন্যরকম একটা ভাব আনতে হয়। এরপরে সে জোহানকে শিখাতে শুরু করে কিভাবে স্কুলে পপুলার হতে হয়। প্রথমত স্কুলে সবকিছু করবে, কিন্তু পড়ালেখা করা যাবে না। পড়ালেখা করলে স্কুলের ছেলেমেয়েরা তোমাকে আতেল বলবে, তোমাকে কেউ কিছু বলতে আসলে সোজা নাক বরাবর একটা ঘুষি দেবে, এতে স্কুলের সবাই তোমাকে সমীহ করে চলবে। পরের দিন স্কুলে গিয়েই জ্যাঙ্কো তার কথা হাতে কলমে প্রমাণ করতে চায়। সে স্কুলের একটা ছেলেকে নাক বরাবর একটা ঘুষি মারে। সাথে সাথে তাদের প্রিন্সিপালের রুমে নিয়ে থ্রেট দিয়ে বলা হয়, যদি তারা স্কুলে এসব চালাতে থাকে তাহলে পরের বার তাদের স্কুল থেকে বহিষ্কার করা হবে। জ্যাঙ্কোর হাতে কলমে শিক্ষা দেয়া ফেল করে যায়। স্কুলে জোহানকে দেয়া হয় নাটকের কোর্স আর জ্যাঙ্কোকে দেয়া হয় কেমিস্ট্রি ক্লাসে। নাটকের ক্লাসে জোহান মলি নামের একটা মেয়েকে পছন্দ করে ফেলে। সে মলির কাছ থেকে জিজ্ঞাসা করে সেই ড্রাগ ডিলারের খোঁজ বের করে ফেলে। সাথে সাথেই জোহান জ্যাঙ্কোকে সেটা টেক্সট করে জানিয়ে দেয়। ওদিকে জ্যাঙ্কোর ক্লাস টিচার মিস গ্রিক তার উপর ক্রাশ খেয়ে যায়। সে জ্যাঙ্কোর সামনে উদ্ভট আচরণ করা শুরু করে। একটু পরে জোহান আর জ্যাঙ্কো ক্লাস থেকে বেরিয়ে সেই ডিলারের খোঁজ করে এরিক নামের তাদের এক ক্লাসমেটকে দেখতে পায়। এরিকই হচ্ছে চিপসের মতো দেখতে এই নেশাদ্রব্যের ডিলার। সে জোহান আর জ্যাঙ্কোকে চিপস হাতে দিয়ে তখনই খেয়ে ফেলতে বাধ্য করে। অন্য কোনো উপায় না দেখে তাদেরকে সেগুলো খেয়ে ফেলতে হয়। এরপরে তারা বমি করে সেগুলো ফেলে দেওয়ার চেষ্টা করলেও কোনো কাজ হয় না। যা হবার তা এর মধ্যেই হয়ে গিয়েছে। তারা সেখান থেকে বেরিয়ে ওয়াল্টারের সামনে পড়ে, যে হচ্ছে স্কুলের পিটি টিচার। ওয়াল্টার জ্যাঙ্কোকে ছেড়ে দেয়, কিন্তু জোহানকে বলে, তুই বেটা ভোটকা, তোর আজকে সারাদিন দৌড়ানো লাগবে। এর মধ্যেই সেই নেশার চিপস কাজ করতে শুরু করে দেয়। তারা ড্রাগের ইফেক্টে ওয়াল্টারকে বিভিন্ন অদ্ভুত অবস্থায় দেখতে পায়। কিছুক্ষণের মধ্যেই সেই ড্রাগের পাগলামি তাদের মধ্যে ছড়িয়ে যায়। জ্যাঙ্কো তার ক্লাসে গিয়ে সারা বোর্ড জুড়ে আবল তাবল লিখে তার ওভার কনফিডেন্স শো করে। এরপরে সে বিভিন্ন জায়গায় গিয়ে ইচ্ছা মতো ভাঙচুর শুরু করে। ওদিকে জোহান drama ক্লাসে পিটার প্যানের ক্যারেক্টারে কনফিডেন্টলি অভিনয় করে। ড্রাগের ইফেক্টে তার মধ্যে থাকা সব ধরনের দ্বিধাদ্বন্দ্ব কেটে গিয়েছে। তার অভিনয়ে মুগ্ধ হয়ে drama টিচার তাকে স্কুলের ড্রামায় পিটার প্যানের ক্যারেক্টার অফার করে। drama ক্লাস থেকে বেরিয়ে জোহান দৌড়ানোর জন্য মাঠে চলে আসে। এখানে দৌড়ানোর আগে সে সবার সামনে বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকে। এক পর্যায়ে সে দৌড়াতে শুরু করে এবং আস্তে আস্তে তার পাগলামি আরো বেড়ে গেলে আরো অদ্ভুত আচরণ শুরু করে। শেষে জোহান আর জ্যাঙ্কো দুজনেই মাতালের মতো পড়ে থাকে। এভাবে মাতলামি করে তারা দুজনে পুরো স্কুলে পপুলার হয়ে যায়। পরের দিন তারা বস ডিকসনের কাছে গিয়ে তাদের কাজের অগ্রগতি জানায়। ডিকসন বলে, তোমাদের কাজের কচুও অগ্রগতি হয়নি। আমি তোমাদের বলেছি যে ড্রাগের সাপ্লাই দেয় তাকে খুঁজে বের করতে, সেটা রেখে এইসব কি আবল তাবল বলতে শুরু করলে। এরপরে ডিকসন তাদের তাড়াতাড়ি করে সাপ্লায়ারকে খুঁজে বের করার জন্য আলটিমেটাম দেয়। পরের দিন স্কুলে গিয়ে জ্যাঙ্কো চলে যায় কেমিস্ট্রি ক্লাসে। সেখানে গিয়ে দেখে কিছু ছেলেপেলে মিলে ক্লাস বন্ধ করে লুকিয়ে কিছু একটা করছে। প্রথমে জ্যাঙ্কো ভেবেছিল এই গ্রুপ লিডার জ্যাকই হয়তো সেই চিপস বানানোর কাজ করছে, তবে ভালোভাবে দেখার পরে বুঝতে পারে এরা সবাই নিরীহ ছেলে। এরা সারাদিন পড়াশোনা করে এবং বিভিন্ন ধরনের সায়েন্স এক্সপেরিমেন্ট চালায় আর মজা করার জন্য বিভিন্ন মোবাইল ও কম্পিউটার হ্যাক করে। জ্যাঙ্কো ভাবতে থাকে, স্কুল জীবনে তো কখনো আতেল পোলাপানের সাথে মিশে দেখিনি, এবারে এদের সাথে মিশে দেখি কিছু শিখতে পারি কিনা। লাঞ্চের সময় জোহান জ্যাঙ্কোকে বুদ্ধি দেয়, চলো আমরা দুজনে আলাদাভাবে দুই গ্রুপের সাথে কাজ করি। তুমি কাজ করো তোমার ওই আতেল গ্রুপের সাথে আর আমি কাজ করব এরিক আর মলিদের সাথে। এদের মধ্যে কেউ না কেউ এই সাপ্লাইয়ারের চক্রের সাথে যুক্ত। এরিক যেহেতু ড্রাগের একজন ডিলার, তাই সে হয়তো ড্রাগের সাপ্লাইয়ারকে চিনে থাকবে। এরপরে তারা প্ল্যান করে স্কুলের সবাইকে নিয়ে একটা পার্টির আয়োজন করার জন্য। সেদিন রাতে জোহান মলিকে ফোন দিয়ে তার বাসায় একটা পার্টির জন্য ইনভাইট করে। প্ল্যান অনুযায়ী জোহান তার বাবা মাকে কয়েকদিনের জন্য বাসার বাইরে ঘুরতে পাঠিয়ে দেয়। এরপরে জলপানি কিনে পার্টির জন্য সব রেডি করতে থাকে। পার্টির জন্য এই দুই বলদে গাঁজা চুরি করে পুলিশের এভিডেন্স রুম থেকে। এভাবে আস্তে আস্তে জোহানের বাসাটা পুরো পার্টির জন্য রেডি করে ফেলা হয়। সেদিন সন্ধ্যায় পার্টিতে একে একে সবাই আসতে শুরু করে। এরিক মলিকে নিয়ে চলে এসে জোহানকে তার পার্টির জন্য ধন্যবাদ জানায়। এই সুযোগে জ্যাঙ্কো এরিকের মোবাইলটা নিয়ে নেয়। এরপরে জ্যাকের মাধ্যমে এরিকের মোবাইলের ভয়েস ট্র্যাক করার জন্য একটা স্পাই ডিভাইস লাগিয়ে দেয়। হঠাৎ করে তাদের পার্টিতে অন্য স্কুল থেকে কিছু স্টুডেন্ট এসে পড়ে। তারা এসে সবাইকে ডিস্টার্ব করতে থাকলে জোহানের সাথে তাদের মারামারি লেগে যায়। জ্যাঙ্কো এসে জোহানের সাথে জয়েন করলে সেই ছেলেগুলোকে তারা একে একে কাবু করে ফেলে। কিন্তু আচমকা সবাই দেখে জোহানের পিঠে একটা ছুরি ঢোকানো। তবে জোহান ব্যাপারটাকে হেসে উড়িয়ে দিয়ে পার্টি কন্টিনিউ করতে বলে। এরপরে জ্যাঙ্কো ছুরিটা বের করলে সেখানে সাদা পানি ঢেলে দেওয়া হয়। জোহানের মা ভুল করে তার মোবাইলটা বাসায় রেখে গিয়েছিল, তাই মোবাইলটা নেওয়ার জন্য বাসায় এসে হাজির হলে দেখতে পায় তার বলদ পোলা এখানে শরাবের ফোয়ারা লাগিয়ে দিয়েছে। সে সবাইকে ইচ্ছা মতো ধাতানি দিলে সেখান থেকে সবাই দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনার পর এরিক জোহানকে বিশ্বাস করতে শুরু করে এবং জোহানকে তার সাথে নেশার চিপস বিক্রি করার অফার দেয়। কিন্তু জ্যাঙ্কো জোহানের এরকম ভাবে স্টুডেন্টদের সাথে মিশে যাওয়াটা পছন্দ করে না। জোহান সবার সাথে একটু বেশিই মিশে যাচ্ছে, যেটা তাদের স্পাইগিরি করার ব্যাপারে বাধা হতে পারে। কিন্তু জোহান স্কুল লাইফে আতেল থাকার কারণে স্কুল জীবন তেমন এনজয় করতে পারেনি, তাই এবারে আবার স্কুল লাইফ এনজয় করার সুযোগটা হাতছাড়া করতে চায় না। জোহান এরিকের কাছ থেকে চিপসগুলো এনে ক্যাপ্টেন ডিকসনের কাছে এভিডেন্স হিসেবে বেচে দিতে শুরু করে। ডিকসন ভাবে আর যাই হোক চিপসগুলো তো আর স্টুডেন্টদের কাছে যাচ্ছে না, তাই সে জোহানকে টাকা দিয়ে চিপসগুলো রেখে দেয়। এরিকও খুশি হয়ে যায়, কারণ সে ভাবে জোহান খুব দ্রুত তার চিপসগুলো বিক্রি করে দিচ্ছে। জোহান এরিক আর মলির সাথে চলার সময় ভুলে যায় যে সে একজন স্পাই, তাকে পাঠানো হয়েছে সবার উপর নজর রেখে ড্রাগ সাপ্লায়ারকে বের করার জন্য। কিন্তু সে এরিক আর মলির সাথে এতটাই মিশে যায় যে সে জ্যাঙ্কোকে বাদ দিয়ে ওদের সাথে আলাদাভাবে পার্টিতে যায়। ওদিকে এরিকের মোবাইলে স্পাই ডিভাইস সেট থাকার কারণে জ্যাঙ্কো তাদের কথাবার্তা শুনতে পারে। এরিক জোহানকে বলে, তুমি সবার সাথে ভালোভাবে মিশলেও তোমার ভাইটা কেমন যেন। জোহানও ওদের সাথে তাল মিলিয়ে বলে, ও আসলে আমার আপন ভাই না, মেলায় কুড়িয়ে পাওয়া এতিম ছেলে। জ্যাঙ্কোকে নিয়ে আরো বিভিন্ন আজে বাজে কথা বলতে থাকলে জ্যাঙ্কো খুবই কষ্ট পায়। সে জোহানকে সত্যিকারের ভাইয়ের চোখে দেখতে শুরু করেছিল, আর সেই জোহানই কিনা তার সম্পর্কে এরকম খারাপ চিন্তা করে। এই ঘটনার পর জোহান আর জ্যাঙ্কোর মধ্যে সম্পর্ক খুবই খারাপ হয়ে যায়। আস্তে আস্তে তাদের কাজের অগ্রগতিও থেমে যায়। একদিন ক্যাপ্টেন ডিকসন জোহান আর জ্যাঙ্কোকে মারাত্মক লেভেলের ঝাড়ি দিতে শুরু করে। জোহান আর জ্যাঙ্কো এখনো সেই ড্রাগের সাপ্লাইয়ারকে খুঁজে বের করতে পারেনি। এদিকে ড্রাগটা আশেপাশের অন্যান্য স্কুলেও ছড়িয়ে পড়েছে। শেষ সুযোগ দিয়ে ক্যাপ্টেন ডিকসন বলে, যদি তাড়াতাড়ি করে তারা সাপ্লায়ারকে খুঁজে বের করতে না পারে তাহলে তাদের চাকরি থেকে বের করে দেওয়া হবে। জ্যাঙ্কো জোহানকে জানায় আগামীকাল এরিক নতুন একটা পার্টির সাথে দেখা করে স্যাম্পল হিসাবে তাদের কিছু চিপস সাপ্লাই দেবে। যেমন করেই হোক আগামীকাল সেই নতুন পার্টিটার পিছু নিয়ে ওদের আস্তানা বের করতে হবে। কিন্তু ঝামেলা বাদে জোহানকে নিয়ে। সে স্কুলের নাটকে পিটার প্যানের ক্যারেক্টার করার জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছে, আর মলিকে ইমপ্রেস করার জন্য সে নাটকটা যেমন করেই হোক করবে বলে ঠিক করেছে। পরের দিন জোহান নাটকের ক্যারেক্টারের জন্য মলির সাথে রেডি হয়েছিল। জ্যাঙ্কো এসে তাকে সেখান থেকে নিয়ে যায় এরিকের পিছু নেওয়ার জন্য। সেখানে এসে তারা দেখতে পায় সেই গ্যাংটাকে, যেটাকে মুভির শুরুতে তারা গাঁজা সহ ধরেছিল। এরিক সেই গ্যাংয়ের কাছে ড্রাগের স্যাম্পল দিয়ে পছন্দ হলে আরো সাপ্লাই দেওয়ার কথা বলে। এরিক চলে গেলে জোহান আর জ্যাঙ্কো সেই গ্যাংয়ের পিছু নেয়। তবে বরাবরের মতো জোহানের বলদামির জন্য গাড়িটা গিয়ে ধাক্কা লাগে সেই ষাঁড়ের মতো দেখতে লোকটার বাইকে। এরপরে সেই ষাঁড়টা এসে তাদের গাড়ি ভাঙচুর করতে শুরু করে। তারা গ্যাংয়ের সব বাইকগুলো গাড়ি দিয়ে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গ্যাংয়ের জন্য ব্যাপারটা খুবই অপমানজনক হওয়ায় তারা ওদের পিছু নিতে শুরু করে। জ্যাঙ্কো বিভিন্নভাবে গ্যাংটার পাশ কাটিয়ে এগিয়ে চলে। অবশেষে কিছু সংঘর্ষের পরে তারা গ্যাংটার হাত থেকে বেঁচে ফিরতে পারে। ওদিকে জোহানের মাথায় নাটকে অভিনয়ের ভূত ঢুকে আছে, তাই সে গ্যাংটার পিছু নেওয়া বাদ দিয়ে জলদি করে ফিরে গিয়ে অভিনয় শুরু করতে চায়। জ্যাঙ্কো তাকে বোঝানোর চেষ্টা করে, আমরা এখানে গোয়েন্দাগিরি করার জন্য এসেছি, আর বেটা তুই পুরো ওদের সাথে জড়িয়ে গেছিস। জোহান বলদা এগুলো কিছু না বুঝে উল্টো জ্যাঙ্কোকে বলে, তোর মাথায় ঘিলু বলতে কিছুই নেই, স্কুলের মর্ম তুই কি বুঝবি, পুলিশ ট্রেনিং এ আমার সাহায্যে কোনো মতে পাশ করেছিস। এভাবে আরো অনেকভাবে জ্যাঙ্কোকে অপমান করে সেখান থেকে চলে যায়। এর মধ্যে নাটক শুরুর সময় জোহানকে না পাওয়া গেলে আরেকজনকে পিটার প্যানের ক্যারেক্টারের জন্য সিলেক্ট করা হয়। কিন্তু জোহান নাটক চলার সময়ে স্টেজে গিয়ে বলে, আসল পিটার প্যান চলে এসেছে, তুমি চলে যাও বাবা। জোহানের এই অদ্ভুত আচরণে দর্শকরা আরো বেশি মজা পেতে থাকে। মলি জোহানকে বলে, তুমি নাটকটা পুরোপুরি নষ্ট করে দিচ্ছ, এরকম আচরণের কোনো মানেই হয় না, তুমি আমার সাথে কখনো দেখা করবে না, আমি তোমার মুখ দেখতে চাই না। এর মধ্যে জ্যাঙ্কো এসে জোহানের ওপর হামলা চালিয়ে জোহানের অপমানের বদলা নিতে শুরু করে। এখানে তাদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হলে দর্শকরাও সেটা উপভোগ করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্রিন্সিপাল এসে তাদের দুজনকে স্কুল থেকে বহিষ্কার করে দেয়। এরপরে অফিসে গেলে ক্যাপ্টেন ডিকসনও তাদের চাকরি থেকে বের করে দেয়। জ্যাঙ্কো জোহানের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য সবকিছু গোছানো শুরু করে। জোহান তার ভুল বুঝতে পেরে জ্যাঙ্কোকে থামানোর চেষ্টা করে, কিন্তু জ্যাঙ্কো তার সিদ্ধান্তে অবিচল থাকে। এ সময় হঠাৎ করে এরিক এসে তাদের দুজনকে গাড়িতে উঠতে বলে। গাড়িতে করে তারা একটা নির্জন জায়গায় চলে আসে। এরিক তাদের হাতে দুটো গান তুলে দিয়ে বলে, আজকে থেকে তোমরা আমার সাথে থাকবে। আমি এতদিন তোমাদের অবিশ্বাস করেছি, কারণ আমি ভেবেছিলাম তোমরা পুলিশের লোক। তবে নাটকের ঘটনার পর আমার ভুল ভেঙেছে, তাই আমি তোমাদের সাথে নিয়েই আমার কাজ এগিয়ে নিতে চাই। তোমাদের আমি ক্লাস পার্টির দিন মেইন ড্রাগ সাপ্লাইয়ারের সাথে দেখা করিয়ে দেব। এভাবে আচমকা আবার কেসটা নিজেদের হাতে পেয়ে পরের দিন জোহান আর জ্যাঙ্কো বিভিন্ন টাইপের গান নিয়ে রেডি হতে থাকে। সন্ধ্যার পরে ক্লাস পার্টির জন্য যথাসময়ে তারা একটা বড় লিমোজিনে করে পার্টিতে উপস্থিত হয়। জোহান মলির সাথে দেখা করে তাকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু মলির মাথায় কোনো কথাই ঢোকে না, কারণ সে ইতোমধ্যে সেই নেশার চিপসটা খেয়ে ফেলেছে। এখানে জোহানও বলদের মতো একটা ভুল করে ফেলে। সে মলিকে তার আসল পরিচয় দেয়। সে বলে, আমি হচ্ছি পুলিশ, এই স্কুলে আন্ডার কভার হিসেবে আছি। আজকে এখানে একটা ফাটাফাটি হবে, তার আগে তুমি এখান থেকে চলে যাও। এর মধ্যে এরিক এসে জোহান আর জ্যাঙ্কোকে সাথে নিয়ে একটা রুমে চলে আসে। সেখানে গিয়ে দেখা যায় নেশার সাপ্লাইয়ার আর কেউ নয়, সে হচ্ছে স্কুলের টিচার ওয়াল্টার। জ্যাঙ্কো তাকে জিজ্ঞাসা করে সে টিচার হয়ে কেন এসব নেশাদ্রব্য সাপ্লাই দিচ্ছে। ওয়াল্টার বলে, টিচার হয়ে যা বেতন পায় তাতে খাবার কিনতেই পয়সা শেষ হয়ে যায়, বিলাসিতা করার টাকা জোগাড়ের জন্য এই পথ বেছে নিয়েছি। কিছুক্ষণ পরে সেখানে সেই গ্যাংটা চলে আসে। এদের মাধ্যমে এরিক আর ওয়াল্টার মিলে তাদের সাপ্লাই পুরো দেশে ছড়িয়ে দেওয়ার প্ল্যান করেছে। তারা ভেতরে ঢুকতেই জোহান আর জ্যাঙ্কো অন্যদিকে ঘুরে যায়, কারণ গ্যাংটা যদি তাদের একবার দেখে তাহলেই চিনে ফেলবে। গ্যাং লিডার নতুন সাপ্লাইয়ের জন্য ওয়াল্টারের হাতে একটা টাকার ব্যাগ তুলে দেয়। কিছু কথাবার্তার পরে এরিক জোহান আর জ্যাঙ্কোকে গ্যাং মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু গ্যাং লিডারের কাছে জোহানকে চেনা চেনা মনে হয়। কাছে গিয়ে সে জিজ্ঞাসা করলে জোহান কথা ঘুরিয়ে অন্য কথা শুরু করে। এই সময়ে মলি নেশার ঘোরে এসে বাইরে থেকে জোহানকে পুলিশ পুলিশ বলে চিল্লাতে থাকে। এবারে পুরো গ্যাংটা তাদের চিনতে পেরে যায় এবং সাথে সাথেই তারা গান নিয়ে একে অপরের দিকে তাক করে। তবে মলি রুমে ঢুকে গেলে ওয়াল্টার তাকে গান পয়েন্টে নিয়ে ফেলে। এরপরে জোহান আর জ্যাঙ্কো তাদের গান ফেলে দিতে বাধ্য হয়। গ্যাং মেম্বারদের মধ্যে একজনকে বলা হয় জোহান আর জ্যাঙ্কোকে টসকে দিতে।
এ সময় দেখা যায় এই গ্যাং মেম্বারদের মধ্যে দুজন লোকও পুলিশের গোয়েন্দা। এরাও এই গ্যাংটাকে ধরার জন্য আন্ডার কভারে তাদের সাথে মিশেছিল। তারা পুরো গ্যাংয়ের সবাইকে গান ফেলে দিতে বলে। এরপরে জোহান আর জ্যাঙ্কোর সাথে এই দুই আন্ডার কভার অফিসারের পরিচয় হয়। দেখা যায় এই দুই অফিসারকেও একই জায়গা থেকে মিশনে পাঠানো হয়েছে। তারা নিজেদের মধ্যে বিভিন্ন মজা করতে শুরু করে। তাদের অসতর্কতার সুযোগে গ্যাংয়ের সবাই মিলে গান তুলে ব্যাপক ফায়ার করতে শুরু করে। এই গোলাগুলিতে সেই গোয়েন্দা দুজন সাথে সাথে ডাউন হয়ে যায়। জোহান আর জ্যাঙ্কো একটা সোফার পেছনে লুকিয়ে পড়ে এবং সেই গ্রুপের সাথে তাদের ব্যাপক ফায়ারিং শুরু হয়। সুযোগ পেয়ে এরিক আর ওয়াল্টার মলিকে গান পয়েন্টে রেখে সেখান থেকে টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। গ্যাংয়ের সবাইও তাদের পিছু নিতে শুরু করে। জ্যাঙ্কো তাদের সাথে ক্রমাগত ফায়ারিং চালিয়ে যায়, কিন্তু জোহান ফায়ার করতে থাকে সিলিং এর দিকে, কারণ সে মানুষের দিকে ফায়ার করতে ভয় পায়। এক পর্যায়ে জ্যাঙ্কো আর জোহানও সবার পিছু নিতে সেখান থেকে বের হয়। ওয়াল্টার এরিক আর মলিকে নিয়ে একটা গাড়িতে করে পালাতে শুরু করে। তাদের পিছু নেয় গ্যাং লিডার এবং ষাঁড়ের মতো দেখতে সেই লোকটা, আর এদের সবার পিছু নেয় এই দুই বোকা গোয়েন্দা। কানা গ্যাং লিডার সামনে পিছনে ঘুরে সবাইকে গুলি করতে শুরু করে। গোলাগুলির মধ্যে জ্যাঙ্কোর গুলি শেষ হয়ে যায়। এরপরে সে জ্যাকের কাছ থেকে শেখা ফর্মুলায় মদের বোতলে একটা বোমা বানিয়ে সেটা ছুড়ে দেয় গ্যাংটার গাড়িতে। গাড়ির ভেতরে মদের বোতল দেখে ভাবে হয়তো সন্ধি করার জন্য তাদের দিকে মদের বোতল দিয়েছে, কিন্তু এ সময় সেটা ব্লাস্ট করে পুরো গাড়ি সহ গ্যাংটা আকাশে উড়ে যায়। বাকি থাকে ওয়াল্টার। তার গাড়িটা অন্য একটা গাড়ির সাথে ধাক্কা লেগে থেমে যায়। উপায় না দেখে মলিকে নিয়ে ওয়াল্টার বাইরে বেরিয়ে পড়ে। জ্যাঙ্কোর সাথে সাথে ফায়ার করতে যায়, কিন্তু তার গানের গুলি তো এর মধ্যেই শেষ। এরপরে ওয়াল্টার জোহানের দিকে গুলি করলে জ্যাঙ্কো সেটা নিজের গায়ে নিয়ে নেয়। তবে জ্যাঙ্কোর বুকে বুলেট প্রুফ ভেস্ট থাকার কারণে সে এ যাত্রায় বেঁচে যায়। মলি ওয়াল্টারকে ঠুয়া মেরে তার কাছ থেকে সরে গেলে ওয়াল্টার সেই সুযোগে গুলি মেরে দেয় ওয়াল্টারের মেইন পয়েন্টে। জোহানের জীবনের প্রথম মানুষের গায়ে গুলি করার খুশিতে দুই বলদে মিলে ওয়াল্টারের সামনে বুনো উল্লাস করতে শুরু করে। জোহান জ্যাঙ্কোর কাছে তার সব উল্টাপাল্টা কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাওয়ার পরে তারা আবার উল্লাস করতে শুরু করে। সব ঝামেলা মিটে যাওয়ার পরে সেখানে পুলিশ এসে ওয়াল্টার আর এরিককে ধরে নিয়ে যায়। জোহান মলির কাছে গিয়ে তাকে নতুনভাবে জীবন শুরু করতে বলে। পরের সিনে দেখা যায় জোহান আর জ্যাঙ্কোকে তাদের অফিসে বিশাল সংবর্ধনা দেয়া হচ্ছে। তাদের সাফল্যে অভিনন্দন জানানোর পরে ক্যাপ্টেন ডিকসন বলে তাদের কাজে সে খুবই খুশি। এরপরে সে আরো জানায় তাদের নতুন মিশন দিয়ে এবারে কলেজে পাঠানো হবে। জোহান আর জ্যাঙ্কো নতুন মিশন নিয়ে আবারও হাজির হব অন্য কোনো দিন। সেই পর্যন্ত বিদায়। আর বিদায়ের আগে একটা কথা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাদের পাশেই থাকো। মুভিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাও। আজকের মতো বিদায়।